প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূরাতু আলে ইমরানের একশত চুয়ান্ন নং আয়াত বানান করে সহি শুদ্ধ করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আনজালা আলাইকুম মিন বা'দিল গাম্মি আমানাতান নুআসান ইয়াগশা ইয়াগশা তাইফাতান মিনকুম। সা মিম পেশ সুম, যেমন এখানে একটা অক্ষরের চিহ্ন রয়েছে, তাই এ থেকে এই পর্যন্ত আমরা এখন বানান করব। মিম জবর মা, সুম্মা, এইখানে কিন্তু মিমের উপরে তাসদিদ রয়েছে, গুণ হবে। সুম্মা, হামজা নুন জবর আন, এখানেও গুণ হবে, নুন সাকিনের পরে যা হরফ আসছে একবার হরফ, জা জবর জা লাম জবর লা, আনজালা, সুম্মা আনজালা আলাইকুম, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই, এই কাফ এই মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম, আলাইকুম, এই মিম এই ছোট মিমকে ধরবে, মিম মিম জের মিম, আলাইকুম মিম, বা আইন জবর বা, দাল লাম জের দিল, বা দিল, গন মিম জবর গম, গুণ হবে, মিম জের মি, গম মি, আলাইকুম মিম বা'দিল গম্মি, হামজা জবর আ মিম জবর মা, আমা নুন জবর না, আমা না, তা মিম দুই জবর তা, তা নুন দুই জবর তান, আমানাতান, নুন পেশ নু, আইন আলিফ জবর আ, নু আ, আমানাতান নুআ, সিন ইয়া দুই জবর সাই, নুআসাই, ইয়া গইন জবর ইয়াগ, শিন খারা জবর শা, ইয়াগশা, নুআসাই ইয়াগশা। এখান থেকে আমানাতান নুআসাই ইয়াগশা, ত আলিফ জবর ত, এখানে মধ্যে মুত্তাসিল হবে, চার আলিফ টান দিবেন। হামজা জের ই, ত ই, ফা জবর ফা, ত ইফা, তা মিম দুই জবর তান, তাইফাতান, মিম নুন জের মিন, কাফ মিম কুম, মিনকুম, তাইফাতান মিনকুম।
ওয়াতাইফাতুন কদ আহাম্মাতহুম, এই পর্যন্ত বানান করব। অ জবর ওয়া, ত আলিফ জবর ত, ওয়া ত, হামজা জের ই, ওয়া ত ই, ফা জবর ফা, ওয়া তাইফা, তা দুই তা দুই পেশ তুন, ওয়া তাইফাতুন, এখানেও ইকফা গুণ হবে। কফ দাল জবর কদে কলকলা হবে। ওয়া তাইফাতুন কদে, হামজা জবর আ, হা মিম জবর হাম, আহাম, মিম তা জবর মাত, আহাম্মাত, হা মিম পেশ হুম, আহাম্মাত হুম, হামজা নুন জবর আং, ইকফা গুণ হবে। ফা পেশ ফু, সিন পেশ সু, আং ফুসু, হা মিম পেশ হুম, আনফুসুহুম, ইয়া জবর ইয়া, যা নুন পেশ যুন, ইয়াযুন, নুন পেশ নু, ইয়াযুন্নু, নুন জবর না, ইয়াযুন্নুনা। এই যে ছোট ছোট শব্দগুলো, এগুলো আপনারা বানান করে সুন্দরভাবে রিডিং শিখবেন। বালাম সের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ, হাজির হি, বিল্লাহি, ইয়াযুন্নুনা বিল্লাহি, গাইন ইয়া জবর গাই, রা লাম জবর রল, গায়রাল, হা কফ জবর হাক, কফ জের কি, হাক্কি, গায়রাল হাক্কি, গায়রাল হাক্কি, য নুন জবর যন, নুন লাম জবর নাল, যন্নাল, জিম আলিফ জবর জা, যন্নাল জা, হাজির হি, যন্নাল জাহি, লাম ইয়াজাল লি, ইয়া জবর ইয়া, লি ইয়া তাজির তি, লিয়াতি, অক্ফ করলে তা হা উচ্চারণ হবে। যন্নাল জাহিলিয়া, যন্নাল জাহিলিয়া, এই থেকে এই পর্যন্ত রিডিং পড়ব। وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية। ইয়া জবর ইয়া, কফ পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, নুন জবর না, ইয়াকুলুনা। এই হা এই লামকে ধরবে, এটা বাদ যাবে। হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, নুন আলিফ জবর না, হাল্লানা, ইয়াকুলুনা হাল্লানা।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা মিম জবর আম, র জের রি, মিনাল আমরি, মিনাল আমরি, মিম নুন জের মিন, শিন ইয়া জবর শাই, মিন শাই, হামজা দুই জের ইন, মিন শাই ইন। যখন এখানে অক্ষ করব এখানে কিন্তু টান হবে, শাই ইন হবে না, মিন শাই। ইয়াকুলুনা হাল লানা, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাই। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, কুল ইন, নুন লাম জবর নাল, কুল ইন্নাল, হামজা মিম জবর আম, রা জবর আমরা, কুল ইন্নাল আমরা, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা উল্টা পেশ হু, কুল্লাহু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ হাজার হি, লিল্লাহি। যখন অক্ফ করব তখন লিল্লাহ। কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। ইয়া খ পেশ ইউখ, ফা ওয়াও পেশ ফু, ইউখফু, নুন জবর না, ইউখফুনা, ফা ইয়া জের ফি, হামজা নুন জবর আন, ফি আন, ফা পেশ ফু, ফি আনফু, সিন জের সি, হা মিম জের হিম, ফি আনফুসিহিম, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মা লা, ইয়া বা পেশ ইউব, দাল পেশ দু, ইউবদু, নুন জবর না, ইউবদুনা, লাম জবর লা, কাফ জবর কা, লা কা। ওয়াকফ করলে হবে কি ইউবদুনা লাক, লাক হবে ইউবদুনা লাক, এই থেকে এই পর্যন্ত। ইউখফুনা ফি আনফুসিহিম মা লা ইউবদুনা লাক। আরেকবার, ইউখফুনা ফি আনফুসিহিম মা লা ইউবদুনা লাক। ইয়াকুলুনা, ইয়া জবর ইয়া, কফ পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, নুন জবর না, ইয়াকুলুনা, লাম জবর লাউ, কাফ আলিফ জবর কা, লাউ কা, নুন জবর না, লাউ কানা, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, লাউ কানা লানা।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা মিম জবর আম, মিনাল আম, রজের রি, মিনাল আমরি। লাউ কানা লানা মিনাল আমরি। শিন ইয়া জবর শাই, হামজা মিম দুই পেশ উম, শাই উম, মিম আলিফ জবর মা, শাই উম মা। কফ পেশ কু, তা লাম জের তিল, কুতিল, নুন আলিফ জবর না, কুতিলনা, শাইউম মা কুতিলনা। হা খারা জবর হা, হা পেশ হু, হা হু, পাশাপাশি দুইটা হা, বড় হা দুইটাই। নুন আলিফ জবর না, হা হুনা, হা হুনা, এখান থেকে পড়তে হবে। ইয়াকুলুনা লাউ কানা লানা, আবার ইয়াকুলুনা লাউ কানা লানা মিনাল আমরি শাইউম মা কুতিলনা হাহুনা। এতটুকু আমরা রিডিং করব, না হয় ভিডিওটা বড় হয়ে যাবে। قل لو كنتم في بيوتكم, قل لو كنتم في بيوتكم لبرز الذين لبرز الذين كتب عليهم القتال কুতিবা আলাইহিমুল কতলু হবে, সরি আমি আগে ভুল বলছি, কফ তা জবর কত, লাম পেশ লু, কিতালু আছে সেটা অন্য জায়গায়। কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিইহিম, ইলা মাদাজিইহিম, এখান থেকে লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিইহিম ওয়ালিয়াবতালিয়াল্লাহু ওয়ালিয়াবতালিয়াল্লাহু মা ফি সুদুরিকুম ওয়ালিয়ুমাহহিসা মা ওয়ালিয়ুমাহহি, এটা মিম, এটা কি মিম, মাহহিস মা ফি কুলুবিকুম ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। সাদাকাল্লাহুল আযীম।